প্রিয় দর্শক, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের বাস্তবায়নাধীন শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম প্রকল্পের আওতায় বাংলাদেশ টেলিভিশন কর্তৃক বিতর্ক অনুষ্ঠানে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে আছি আমি ফারজানা লিনা। আমাদের আজকের বিতর্কের বিষয় শিক্ষাহীনতা নয়, রক্ষণশীল দৃষ্টিভঙ্গি শিশু, কিশোর এবং নারীদের আত্মবিকাশের অন্তরায়। আমাদের আজকের বিতর্কের পক্ষ দল হিসেবে আছেন মটুকপুর স্কুল এন্ড কলেজ, ডোমার, নীলফামারী এবং বিপক্ষ দলে আছেন মুক্তাগাছা আর কে সরকারি মডেল উচ্চ বিদ্যালয়, ময়মনসিংহ। আমাদের সাথে আজকের সম্মানিত বিচারকরা যারা আছেন, বিতার্কিক জনাব মোহাম্মদ আলতাফ হোসেন, যুগ্ম সচিব, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, জনাব ফারজানা ছবি, অভিনয় শিল্পী, জনাব মোহাম্মদ আসাদুজ্জামান, যুগ্ম সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়। আমাদের আজকের বিতর্ক অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জনাব ডক্টর নাজনীন কাউসার চৌধুরী, নির্বাহী চেয়ারম্যান, জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ। আমি আমাদের বিতর্ক অনুষ্ঠানের সম্মানিত সভাপতিকে আমাদের আজকের বিতর্ক শুরু করবার জন্য অনুরোধ করছি।
আপনারা শুনেছেন ইতিমধ্যেই যে আজকের বিতর্কের বিষয়বস্তু হচ্ছে শিক্ষাহীনতা নয়, রক্ষণশীল দৃষ্টিভঙ্গি শিশু, কিশোর এবং নারীদের আত্মবিকাশের অন্তরায়। এই বিষয়ের পক্ষে বলবে নীলফামারী থেকে আগত ডোমার উপজেলার মটুকপুর স্কুল অ্যান্ড কলেজ এবং বিপক্ষে বলবে ময়মনসিংহ থেকে আগত মুক্তাগাছা আর কে সরকারি মডেল উচ্চ বিদ্যালয়। প্রথমে আমি আমন্ত্রণ জানাচ্ছি মটুকপুর স্কুল অ্যান্ড কলেজে প্রথম বক্তা তাসনিম ইবনাত টিয়াকে।
ধন্যবাদ মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সকলকে শুভেচ্ছা জানাই। আজকে বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে শিক্ষাহীনতা নয়, রক্ষণশীল দৃষ্টিভঙ্গি শিশু, কিশোর এবং নারীদের আত্মবিকাশের অন্তরায়। পক্ষে বলছি। বিতর্কের বিষয়টিকে বিশ্লেষণ করলে যে কয়েকটি শব্দ সংজ্ঞায়নের দাবি রাখে তা আমি উচ্চারণ করছি এবং সংজ্ঞায়ন করছি। শব্দগুলো হলো শিক্ষাহীনতা, রক্ষণশীল দৃষ্টিভঙ্গি, শিশু কিশোর, নারী, আত্মবিকাশ, অন্তরায় এবং ই প্রত্যয়। রক্ষণশীল দৃষ্টিভঙ্গি বলতে বোঝাচ্ছি সমাজের আধুনিকায়ন, দ্রুত পরিবর্তনের বিরোধিতা করে এমন দৃষ্টিভঙ্গি। এটি মূলত সমাজের প্রচলিত কুসংস্কারকে আঁকড়ে ধরে রাখে। শিশু কিশোর বলতে বোঝাচ্ছি শূন্য থেকে আঠারো বছর বয়সী সকল মানব সন্তানকে। নারী বলতে বোঝাচ্ছি পৃথিবীর সকল স্ত্রীলিঙ্গকে। আত্মবিকাশ হলো নিজের মধ্যে থাকা সুপ্ত প্রতিভা, গুণ বা সম্ভাবনাকে বিকশিত করা এবং নিজেকে উন্নত করা। অন্তরায় বলতে বোঝানো হয় বাধা বা বিপত্তি।